হালেলুয়া। এই লুসিফার কথার অর্থ কি জানো? হালেলুয়া। কি জানি আমরা?
প্রভাতীয় তারা।
হালেলুয়া।
প্রভাতীয় তারা,
উষানন্দন,
উষানন্দন, প্রভাতীয় তারা,
সকালের উজ্জ্বল তারা যাকে বলে।
সকালের তারা, ভোরের তারা।
হালেলুয়া। লুসিফার। হালেলুয়া। আজকে আমরা যাকে আমরা লুসিফার বা শয়তান বলে জানি, এই লুসিফার কথার অর্থ খারাপ না, কিন্তু তার ব্যবহারে সে শয়তান হয়ে গেছে। হালেলুয়া। এই লুসিফারের বিষয়ে আজকে আমরা একটুখানি জানবো। বাইবেলে এই বিষয়ে কি লেখা আছে যে আদিতে, হালেলুয়া, স্বর্গের রাজ্যে ঈশ্বরের তিনটে মহত্বপূর্ণ স্বর্গদূত ছিল। হালেলুয়া। একটা হচ্ছে লুসিফার, একটা হচ্ছে গাব্রিয়েল, আর একটা হচ্ছে মিখাইল।
একটা মিখায়েল।
জানি তো?
হুম।
একটা গাব্রিয়েল, একটা মিখাইল, একটা লুসিফার। লুসিফার ছিল উষানন্দন, যাকে বলা হয় ভোরের তারা, যে কিনা সকালবেলা ঈশ্বরের গৌরব প্রশংসা করত, গান করে আরাধনা করতো ঈশ্বরের। এটা হচ্ছে লুসিফারের কাজ ছিল। আর গাব্রিয়েল দূত সে ঈশ্বরের বার্তাবাহক ছিল। বার্তাবাহক বুঝি আমরা?
পিয়ন।
পিয়ন বলা যায়, মেসেজ বাহক বলা যায়। যেমন কিনা মরিয়ম যখন গর্ভবতী হয়েছিল, তাকে বলবার জন্য কে এসেছিল?
গাব্রিয়েল।
গাব্রিয়েল দূত এসেছিল। হালেলুয়া। জানি তো? আর আরেকটা হচ্ছে মিখাইল দূত, যে কিনা মারামারি করে। হালেলুয়া। আমাদের যে সমস্ত প্রার্থনা ঈশ্বর পর্যন্ত যেতে মাঝখানে শয়তান বাধা দেয়, সেগুলো মিখাইল তার সাথে মারামারি করে। হালেলুয়া। তিনটে দূত ঈশ্বরের ছিল। তার মধ্যে আমরা আলোচনা করবো আজকে লুসিফারকে নিয়ে। হালেলুয়া। তিনটে দূতের মধ্যে লুসিফার, কারণ যে দুটো দূত আছে তারা অলরেডি এখনো ঈশ্বরের সাথে আছে, কিন্তু এই লুসিফার ঈশ্বরের সাথে নেই। বাইবেলে এই বিষয়ে কি বলে? যেমন উদাহরণস্বরূপ আমি আগেও বলেছি, এখনো বলছি, মনে করো কোন এক, হালেলুয়া, কোন এক ব্যক্তির মনে করো একটা কোম্পানি আছে, হতেই পারে কোম্পানি হোক বা বড় একটা দোকান। সেই দোকানে মনে করো মালিক তিনটে কর্মচারী রেখেছে, তিনটে কর্মচারী মেন পদে রেখেছে কর্মচারী, তারপর আরো কিছু কর্মচারী সেগুলো নিচের লেভেলে রেখেছে। এবার মালিক নিজে খুব দেখাশোনা কম করে, কিন্তু ওই তিনটে যারা হেড আছে তাদের উপর দেখাশোনার ভার দিয়ে রেখে দিয়েছে যে তোরা দেখাশোনা করবি। কোন এক সময় সেই তিনজনের মধ্যে একজনের মধ্যে ভাবনা আসলো, আমি যদি মালিক হই কেমন হয়? হালেলুয়া। আমি যদি মালিক হই কেমন হয়?
বুঝতে পেরেছি? আমি যদি মালিক হয় তাহলে কেমন হয়? ভালো হয় তো নাকি? ঠিক এই ভাবনা লুসিফারের মধ্যে আসলো। যিনি নির্মাণ করেছেন ঈশ্বর সদাপ্রভু, যিনি সমস্ত কিছু রচনা করেছেন, সেই লুসিফার যে উষানন্দন ছিল, তার মধ্যে ভাবনা আসলো যে আমি যদি ঈশ্বরের উপরে হই তাহলে কেমন হয়? হালেলুয়া। আমি যদি ঈশ্বরের লেভেল হই তাহলে কেমন হয়? লোকে সকলে যেমন ঈশ্বরের আরাধনা করে, তাহলে সকলে আমার আরাধনা করবে। হালেলুয়া। এই ভাবনাটা যখনই তার মধ্যে চলে আসলো, ঈশ্বর তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে বুঝতে চায়নি। হালেলুয়া। কেন জানো? যদি কারোর মধ্যে এইরূপ একবার ঢুকে যায় না, সে সহজে বেরোয় না। হালেলুয়া। ঈশ্বর তখন তাকে স্বর্গ থেকে ফেলে দিল। হালেলুয়া। স্বর্গ থেকে ফেলে দিয়ে, যেমন উদাহরণ, 90-এর 3%-এর 1% কত হয়? 30 জন, তাই তো? 90 জনের 3%-এর 1% কত হয়? 30 জন। ওই 30 মানে 1% লোক নিয়ে লুসিফার নিচে চলে আসে। ঈশ্বরের গৌরব শুধু তিনজন করতো না, আরো ছিল। তাদেরকে কেউ কেউ আছে না, এ ঠিক আছে, তুই আলাদা কোম্পানি কর, আমি তোর কাছে চলে যাব, বল আমার মাইনে 1000 টাকা বেশি দিবি তো? হয়তো নাকি এটা? যদি কমিটি মানে মালিক তিনটে, মনে করেন মিস্ত্রির মধ্যে একটা মিস্ত্রি টার্গেট নিয়েছে আমি আলাদা হবো, সে কি করবে? কিছু কর্মচারীর ভ্রান্ত করবে। আচ্ছা, আমার সাথে যাবি বল, আমি আলাদা হয়ে যাবো বল। সে যদি মনে করে এখানে 6000 টাকা মাইনে হয়, তোকে আমি 7000 দেবো, চল যাবি। বাইবেলে লেখা আছে 3%-এর মধ্যে 1% নিয়ে স্বর্গদূতকে, লুসিফারকে স্বর্গের থেকে নিচে ফেলে দেওয়া হয়। আর বাইবেলে লেখা আছে যে স্বর্গদূত জ্যোতি আকারে নিচে চলে এসছে, হালেলুয়া, মাটিতে পড়েছে। আর সেই লুসিফার এখন জগতে কাজ করে যাচ্ছে। হালেলুয়া। এই লুসিফারের বিষয়ে বাইবেলে যিশাইয় অধ্যায় কি লেখা আছে আমি একটুখানি পড়বো। হালেলুয়া। যিশাইয় 14-র 12, হালেলুয়া, 14-র 12 থেকে 14, হালেলুয়া, এটা পড়বো আমি। হালেলুয়া। হে প্রভাতী তারা উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। হে জাতিগণের নিপাতকারী, তুমি ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসনে উন্নত করিব, সমাগত পর্বতে উত্তর দিকের প্রান্ত উপবিষ্ট হইব। আমি মেঘরূপ উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। Hallelujah, hallelujah. এটা হচ্ছে লুসিফারের ভাবনা ছিল। হালেলুয়া। যে আমি ঈশ্বরের উপরে উঠব, আমি ঈশ্বরের সমান হলে কি হবে?
হালেলুয়া। যিনি আমাদের নির্মাণ করেছেন, যিনি আমাদের রচয়িতা, তিনি আমাদের প্রত্যেকের অন্তঃকরণ জানেন, জানে না? আমরা ঘরে বসে হয়তো প্রার্থনা করছি, আমাদের কার মধ্যে কি ভাবনা চলছে ঈশ্বর সদাপ্রভু জানেন। হয়তো আমি বলছি যে সকলে চোখ বন্ধ করে প্রার্থনা করো, হয়তো অর্ধেক লোক চোখ বন্ধ করছে গোপালদাকে সান্ত্বনা করার জন্য, যে গোপালদা বলে চোখ বন্ধ করতে। আর কিছু লোক চোখ বন্ধ করছে, চলো চোখ বন্ধ করে অন্তর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হালেলুয়া। আর কিছু লোক মনে করছে এক সেকেন্ড চোখ বন্ধ করবো, আবার তাকিয়ে দেখবো কেউ দেখছে কিনা, আবার চোখ বন্ধ করবো। হালেলুয়া। তদানুসারে বাইবেলে কি বলছে, এই লুসিফারের ভাবনা হয়ে গেছিল যে আমি ওই র্যাঙ্কে যাব, সকলে আমার আরাধনা করবে। ঈশ্বর তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে নিজের জায়গার থেকে অনড়। হালেলুয়া। একটা জিনিস ভেবে দেখো যে যিনি ঈশ্বর আমাদের নির্মাণ করেছেন, আমাদের প্রত্যেকটা ভাব ভঙ্গি, কথা বলার ভাবনা, সমস্ত কিছু তিনি জানেন। এই লুসিফারের মধ্যে সেই জিনিসটা ঢুকে গেছিল। দেখবা উদাহরণস্বরূপ কোন একটা ছেলে হোক বা কোন একটা মেয়ে, ঝম করে মনে করছে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম টর্ম করে, ঝম করে কোন একটা ছেলে বা মেয়ে ঝম করে প্রেমে পড়ে গেল, তার দেখা চলন টলন পাল্টে যাবে। হালেলুয়া। পাল্টাবে না?
হ্যাঁ,
কথাবার্তার ভাবভঙ্গি পাল্টে যাবে। তখন বুঝে নিতে হবে আর সোজা নেই, এ পেকে গেছে। হালেলুয়া। এবার তুমি তাকে যতই বোঝাও, হালেলুয়া, তুমি তাকে যতই বোঝাও সে অনড়।
আর যে বুঝাবে সে খারাপ।
তুমি আমার বুঝাও, আমি এখান থেকে ঢুকাচ্ছি, এখান থেকে বের করে দেবো।
ঠিক করে।
লুসিফার ঠিক একই, ঈশ্বর তাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু সে অনড়। হালেলুয়া। ঈশ্বর যখন তাকে স্বর্গে থেকে ফেলে দিল, ফেলে দেওয়ার পরে সে যখন জগতে এসে, জগতে এখন প্রত্যেকের জীবনে সেই কাজগুলো করে বেড়াচ্ছে। হালেলুয়া।
হালেলুয়া।
আমরা উদাহরণস্বরূপ দেখি, যদি যখন যীশু খ্রিস্টকে পরীক্ষা করা হচ্ছিল, হালেলুয়া, যীশু খ্রিস্ট বাপ্তিস্ম নেওয়ার পরে যখন 40 দিন ফাস্টিং থাকার পরে তিনি যখন প্রান্তরে গেছিলেন, তাকে পরীক্ষা করতে এসেছিল, জানো তো?
হ্যাঁ,
তিনটে বিষয় পরীক্ষা করেছিল। তুমি যদি ঈশ্বরের পুত্র হও, এই পাথরটাকে রুটি করে খেয়ে নাও। হালেলুয়া, জানি তো?
হ্যাঁ,
দ্বিতীয় পরীক্ষা করছিল কি, তিনি একটা নগরের ওপরে নিয়ে গেছিল, গিয়ে বলছে এই সমস্ত নগর আমার আন্ডারে আছে, তুমি যদি আমাকে প্রণাম করো এই নগর আমি তোমাকে দিয়ে দেবো।
চূড়ান্ত।
হালেলুয়া।
হালেলুয়া।
যীশু খ্রিস্ট থেকে প্রণাম নেওয়ার ইচ্ছা লুসিফারের তাও।
ভাবনা
হালেলুয়া। তৃতীয়টা কি বলছে, তুমি নাকি ঈশ্বরের পুত্র, তুমি ওপর থেকে ঝাঁপ দাও, স্বর্গদূতরা তোমাকে কোলে তুলে নেবে।
পায়ে ব্যথা লাগবে
হালেলুয়া। কিন্তু দ্বিতীয় যে পরীক্ষাটা, ওটা কি বলছে, যে জগৎ আমার আন্ডারে রয়েছে, জগৎ শয়তানের আন্ডারে।
বেশি করে না।
কেন পৌল যখন প্রার্থনা করছে কি বলছে, এই মন্দ যুগ হইতে আমাদের রক্ষা করো। মিনিংস কি, জগতে মানে জগৎটা মন্দ, মন্দের মাঝখানে আমরা আছি। হালেলুয়া।
প্রত্যেকের মধ্যে ভাবনার মধ্যে কি আসে, সমস্ত মানে 10টা ভালো কাজের মধ্যে দেখবা দুটো ভালো কাজ করে আর বাকি 8টা মন্দ কাজ করে বেড়ায়। জগতের মধ্যে এটা চলে যায়। কেননা লুসিফার জগৎকে কন্ট্রোল করছে সবসময়, সে ঈশ্বরের লেভেলে পৌঁছাতে চায়। কিন্তু বাইবেলে লেখা আছে ঈশ্বর তার লোকদের তিনি জানেন, তিনি আমাদের উদ্ধার, আমাদের পরিত্রাণ সহজ করবার জন্য তিনি মানুষ রূপে জগতে আসলেন এবং কালভেরি ক্রুশে গেলেন, যেন আমরা আমাদের উদ্ধারের পথটা যেন কম হয়। হালেলুয়া।
হালেলুয়া।
আগে অনেক কিছু নিয়ম ছিল, যে নিয়মগুলো পালন করলে আমাদের উদ্ধারে গিয়ে পৌঁছাতে হয়। কিন্তু যীশু খ্রিস্ট যখন মাংসিক রূপে জগতে আসলেন, তিনি বলছেন তুমি শুধু আমার উপরে বিশ্বাস করো, তাতেই তুমি স্বর্গরাজ্যের অধিকারী হতে পারবে। আমাদের স্বর্গরাজ্যের দূরত্বটা কম করে দেওয়ার জন্য। হালেলুয়া। কিন্তু আজকে যখন আমরা গানের মধ্যে বললাম যে নাচো গাও, শয়তান লুসিফারকে তাড়াতে গেলে নাচো গাও, দেখো শয়তান তোমার থেকে পালিয়ে যাবে। Hallelujah, Hallelujah.
hallelujah. Hallelujah.
আচ্ছা, এবার বাইবেলের মধ্যে।